আবার প্রকাশ্যে এলো সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। সিভিক ভলেন্টিয়ারের দাবি মতো টাকা না দেওয়ার ফলে গাড়ি চালককে ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে বেধড়ক মারধর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন গাড়ি চালক। রাহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুর মারাডান্ডি এলাকায় আসছিলেন। সেই সময় হরিশ্চন্দ্রপুর থানার রশিদা গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকিং পোস্টের সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে কয়েকজন সিভিক ভলেন্টিয়ার গাড়ি চালকের কাছ থেকে ১০০০ টাকা চেয়ে দাবি করেন। তৎক্ষণাৎ ৫০০ টাকা দেবেন বলে রাজি হয়েছিলেন গাড়ি চালক। সিভিক ভলেন্টিয়ারের দাবি অনুযায়ী টাকা না দেওয়ার কারণে ওই গাড়ি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতরে নিয়ে গিয়ে বেধড়কভাবে মারধর চেষ্টা করেন সিভিক ভলেন্টিয়াররা। মারধর করার ফলে ওই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনায় ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে সমস্ত বিষয় খতিয়ে দেখছেন পুলিশ প্রশাসন। সেই সাথে প্রশাসনের তরফ থেকে দোষীদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে, এমনটি আশ্বাস দেওয়া হয়েছে অভিযোগকারীদের কাছে।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি ডালখোলা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে ১০০০ টাকা করে দাও। আমরা বলছি যে ১০০০ টাকা না দাদা, কিছু কম করেন, ৫০০ টাকা নেন। বলছে যে কেন ৫০০ টাকা নিব, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর ৫০০ টাকা নিব, ১০০০ টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না ১০০০ টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে।
তিনজন সিভিক ছিল ওরা?
তিনজনও সিভিক ছিল।
আর ড্রাইভার কি গাড়ি থেকে
গরুওয়ালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চড় থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব কথা হচ্ছে, ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে। ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো। আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে? আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন অত্যাচার করছে?
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
আপনার নাম?
আমার নাম সাহির আলম।
বাড়ি?
বাড়ি গাংনদিয়া।
গাড়িতে ছিলাম, আমাদের আমি ৫০০ টাকা দিচ্ছি, নিবে না, বলছে ১০০০ টাকা নিব। আমি ডালখোলা মলিকপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি ৫০০ দিচ্ছি, আমার টাকা ৫০০ নিবে না, ১০০০ টাকা মাংছে। আর হ্যাঁ, সিভিক মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুইজন ছিল। আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে?
হ্যাঁ, পরাপর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে, বলছে তাই বলে তুমি কি করবা, কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক হুমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, ৫০০ নিবে না, ১০০০ নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম। আমাদেরকে বিচার চাই।
হ্যাঁ, আর বিচার চাই চাই।
আমাদের অত্যাচারী অনেক করছে এই সিভিকে অফিসারে, এমনি কি আমরা কি ভাবে চলে খাবো?
তাই পেট্রোল নিয়ে উড়াই
এই যে দেখেন পুরা জখম করেছে আমাকে, মারধর করেছে। আমি রোজা পরে আছি, আমি রোজার মুখে আছি।
উড়াই মর্গে গ্রামের যেন খোসালপুরের ছেলেরা।
দেখেন এগুলো তো সব খুন খুন হয়ে গেছে, এগুলা সব ফেলে দিয়েছে আমার। এই যে
হ্যাঁ, শালা ওই পেট্রোল নিয়ে জ্বলায়
এগুলা তো মেরেছে, এগুলা সব মেরেছে, এইগুলা জায়গাতে মারপিট করে।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি
ওরা 1000 টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম?
নাম বাজারও আছে, বাড়ি মারাডাঙ্গিতে।
আপনার বাড়ি?